এতটা সুন্দর রুম, প্রিন্সেস রুমটা দেখুন, বেডটা পুরো রাউন্ড শেপের। 1250 টাকায় 3 বেলা থাকা খাওয়াবো। এমনই একটা জায়গায় চলে আসলাম যে জায়গায় প্রিমিয়াম কোয়ালিটির হোটেল আছে। আপনারা লিফট যে ফেসিলিটি আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। আর কনফারেন্স রুম, যেটা কিন্তু সব জায়গায় থাকে না। তা ব্যালকনি, এই ব্যালকনির থেকে কিন্তু এতটা সুন্দর একটা পার্কের ভিউ আপনারা ভিজিট করতে পারবেন। ঘরের থেকে কোনো খাবার অর্ডার দেবেন সেটার ফেসিলিটিও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। 10% ডিসকাউন্ট এই ভিডিও দেখে আসলে।
ভ্রমণপ্রিয় বাঙালির সবচেয়ে পছন্দের জায়গা দীঘা, পুরী, দার্জিলিং। তার মধ্যে সমুদ্রটাকে মানুষ বেশি প্রাধান্য দেয়, আর সবচেয়ে কাছের সমুদ্র বলতে দীঘা সৈকতকেই আমরা বুঝি। তাই আজ ঘন্টা চারেকের ব্যবধানে আমরা ট্রেনে করে পাড়ি দিলাম দীঘার সমুদ্রে। দীঘার সমুদ্রের পাশাপাশি এখানে অনেক ফেমাস প্লেসও পাবেন, যেমন উদয়পুর, তাজপুর, মন্দারমণি, শঙ্করপুর মেরিন ড্রাইভ, তালসারি। তারপর দীঘা স্টেশনের পাশেই আছে জগন্নাথ মন্দির, যেটা পুরীর আদলে তৈরি হচ্ছে নতুনভাবে। এসব জায়গা তো দর্শন করবোই, কিন্তু সবার প্রথমে মাথা গোঁজার জন্য যেটা লাগবে সেটা হলো হোটেল। আর দীঘা আসলে হোটেলের কিন্তু অভাব নেই। আর মধ্যবিত্ত বাঙালিরা সবাই কিন্তু সস্তার হোটেল খোঁজে না, কিছু মানুষ আছে যারা প্রিমিয়াম কোয়ালিটির হোটেল খোঁজে, তাও অল্প দামের মধ্যে। আজ এমনই এক হোটেলের খোঁজ নিয়ে চলে আসলাম হেলিপ্যাড মাঠের কাছে, যেটা দীঘা বিচ থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে পড়ে এবং দীঘার famous place Kajal Dighi toy train park পড়ে তার সামনেই। এইখানে এসে আপনারা বার্থডে সেলিব্রেট, অ্যানিভার্সারি এবং অফিসের মিটিংও কিন্তু এই জায়গায় করতে পারবেন, যার জন্য আছে একটা কনফারেন্স হল। তার পাশাপাশি প্রিয় মানুষটির জন্য পছন্দের একটা রুম।
আপনারাও কি ভাবছেন দীঘাতে আসবো আর দীঘাতে এসে প্রিমিয়াম কোয়ালিটির হোটেল কোথায় পাবো? আজকে কিন্তু সেমনই একটা জায়গায় চলে আসলাম যে জায়গায় প্রিমিয়াম কোয়ালিটির হোটেল আছে। তা এই যে সামনে দেখতে পাচ্ছ যে হোটেলটা সিগনেচার, তা এখানে আজ চলে আসলাম। আর এখানে এসে কথা বলবো এখানকার রুমের ব্যাপারে, দেখবো কত টাকায় কি ডিউলাক্স রুম দেয়, তা সেটাই কিন্তু দাদার সামনে আলোচনা করব। তো চলো আসা যাক। আর রুমটা কিন্তু হেলিপ্যাড মাঠের একদম পাশেই অবস্থান করছে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন হেলিপ্যাড মাঠ, তার পাশে মোটামুটি 20 থেকে 5 থেকে 6 মিনিটের হাঁটা পথ। তা চলো ভিতরের দিকে প্রবেশ করি আর দেখাই রুমগুলো কেমন আর কত কি প্রাইস রাখছে। আর তার সাথে সাথে নাকি 1250 টাকায় থাকা খাওয়া সব, মানে জাস্ট ভাবতে পারছেন। আর তারপরে একটা জিনিস, যে জিনিসটার সব থেকে বেশি স্পেশাল, সেটা আমার এখান থেকে যদি ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু নাকি 10 থেকে 15% ডিসকাউন্ট। তা এটা শুনেই মানে জাস্ট অবাক লাগলো, আর আপনাদেরও অবাক লাগছে হয়তো। তা চলো ভিতরের দিকে যাই আর রুমগুলো দেখানোর চেষ্টা করি তোমাদের। তা এখন ভিতরের দিকে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করতেই এই যে সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ভিতরে। আর তার সাথে সাথে প্রথমেই যখন আমরা আসছি পেয়ে যাচ্ছেন welcome একটা ড্রিঙ্কস। হ্যাঁ, তা প্রথমে welcome ড্রিঙ্কসটা দিয়ে শুরু করছি। তা চলে আসলাম রিসেপশনে। আর রিসেপশনে দাদার কাছে জিজ্ঞাসা করি, দাদা এখানে রুমের প্রাইস কেমন কি আছে?
রুমের প্রাইস আমাদের স্টার্টিং হচ্ছে যে 1250 থেকে স্টার্টিং আছে। আমাদের 5টা ক্যাটাগরির রুম আছে, এবার বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেট।
আর আমাদের আরেকটা ফ্যাসিলিটি আছে যেটা পার পার্সন আমাদের হচ্ছে যে 1250 টাকায় পার পার্সন, যেটা হচ্ছে যে আপনার 3 বেলা থাকা খাওয়া সব কিছু হবে ওর মধ্যে।
1250 টাকায় 3 বেলা থাকা খাওয়াবো।
12।
তো এই যে রেটটা আছে সেটা কি মানে ফ্ল্যাকচুয়েট হয় মানে হলিডেতে নাকি না নর্মালি থাকে?
হ্যাঁ হ্যাঁ, না, প্রায় নর্মালি থাকে, বাট কিছু কিছু সময় ফ্ল্যাকচুয়েট হয়।
ফ্ল্যাকচুয়েট হয়। তা দাদা আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে 10% ডিসকাউন্ট আছে।
10% ডিসকাউন্ট এই ভিডিও দেখে আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা চলো বেশি না কথা বাড়িয়ে দাদার সঙ্গে রুমগুলো দেখে আসি, রুমগুলো কেমন কি আছে। তা এর পাশাপাশি কিন্তু আপনারা লিফট যে ফেসিলিটিটা আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। তা আমরা এখন লিফটে করে যাব উপরের দিকে আর রুমগুলো ভিজিট করব। আর দেখুন লিফট থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। দুপাশে যে সেপারেট রুমগুলো আছে সেগুলো কিন্তু মানে অসাধারণ ডেকোরেশন করা সামনে দেখতে পাচ্ছেন। আর ভিতরে প্রবেশ করে দেখবো রুমটা কেমন। তা এখন দাদা রুমটাকে খুলে দিচ্ছে। রুমটা ওপেন করার পর এটা মনে হয় 4 সিটের, তাই না দাদা? 4 বেড। তা 4 বেডের রুম প্রথমেই দেখাই আপনাদের। এই যে ভিতরের 4 বেডের রুমে কারুকার্যটা দেখুন, এতটা সুন্দর রুমগুলো। তা ভিতরে কিন্তু পৌঁছে গেলাম রুমের। আর রুমের ভিতরে পৌঁছানোর পরে দেখতে পাচ্ছেন দুজনের করে বেড, দুটো 4 সিটের বেড। তা এখানে টিভির ফেসিলিটি, এসি ফেসিলিটি সবই আছে, বললামই আগে প্রথমে ডিউলাক্স রুম। আর তার পাশাপাশি সামনে এখানে প্রবেশ করতে একটা মিরর আছে, যে মিররটা দেখতে পাচ্ছেন। আর তার পাশাপাশি এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ। আর যেটা আমাদের সবাই প্রথমে আগে চেক করে সেটা হচ্ছে ওয়াশরুমটা। তা ওয়াশরুমে প্রবেশ করতেই কিন্তু প্রথমে দেখতে পাচ্ছেন এই সামনে একটা মিরর দেখা যাচ্ছে, আর তার সাথে বেসিন, আর গিজারের ব্যবস্থাও আছে, তার সাথে শাওয়ার, সব কিছু কিন্তু ফেসিলিটি। আর দ্বিতীয় কথা সব থেকে যেটা ভালো লাগলো সেটা নিট অ্যান্ড ক্লিন। তার পাশাপাশি আরও কিছু রুম তোমাদের ভিজিট করাবো। আর তার পাশাপাশি এখানে আছে প্রিন্সেস রুম। দাদা একটু রুমটা দাদা দেখাবেন। তা এখানে ভিতরে প্রবেশ করতেই এতটা সুন্দর রুম, প্রিন্সেস রুমটা দেখুন, বেডটা পুরো রাউন্ড শেপের, আর চারিপাশের যে ওয়ালগুলো আছে সেগুলো কতটা সুন্দর। আর ভিতরে প্রবেশ সেই জায়গায় করলেই সেম কিন্তু আর একটা মিরর, আর তার সাথে একটা ওয়াশরুম। আর এর পাশাপাশি আছে একটা মিরর, আর এ পাশে তো ওয়াশরুম। আর এই যে জায়গাটা, সব থেকে ফেভারিট সেটা খুলে দিই। এত সুন্দর একটা ব্যালকনি, যেখান থেকে এতটা সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ ভিউ। আর ওই পাশেই কিন্তু আছে কাজল দিঘি পার্ক, যেটা এখান থেকে দেখা যাচ্ছে। তা কি বলবো, এখানকার যে অ্যাম্বিয়েন্স সেটা কিন্তু দারুণ জাস্ট। তো চলো, এর পাশাপাশি আছে আরেকটা রুম আর কনফারেন্স রুম, যেটা কিন্তু সব জায়গায় থাকে না। তা কনফারেন্স রুমটাও কিন্তু আপনাদের দেখাবো। আর একটা আমি রুম দেখিয়ে দিই, যেখান থেকে আপনারা ভিউ পাবেন কাজল দিঘি টয় ট্রেন পার্কের। তা চলো দাদা, রুমটা একটু দেখাও। এই যে আমি ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করার পর রুমগুলো কিন্তু অনেকটাই সুন্দর। আর তার পাশাপাশি এই যে দেখছেন ব্যালকনি, এই ব্যালকনির থেকে কিন্তু এতটা সুন্দর একটা পার্কের ভিউ আপনারা ভিজিট করতে পারবেন। তাই এখানে আসার পর কিন্তু ব্যালকনির থেকে দেখা যাচ্ছে কাজলদিঘি পার্ক, আর যেখানে কিন্তু টয় ট্রেনও চলে, নিচ থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাচ্ছে। তাই এই হোটেলের যতগুলো ফেসিলিটি ছিল তার মধ্যে সবথেকে যেটা বেস্ট লাগলো সেটা হলো এই কনফারেন্স হল। তাই এই কনফারেন্সটা দেখুন, যদি আপনারা এখানে বার্থডে সেলিব্রেট করেন থেকে শুরু করে আপনাদের কোনো অনুষ্ঠান পারপাসে যদি ইউজ করতে চান, আপনারা কিন্তু এত সুন্দর একটা রুম পেয়ে যাচ্ছেন।
আর যেই কথাটা বলতে ভুলেই গেছি, এই হোটেলে কিন্তু কার পার্কিংয়ের সুব্যবস্থাও আছে। যে কোনো লাক্সারি হোটেলের মতন ফেসিলিটি কিন্তু এইখানে পেয়ে যাবেন।
আর যদি আপনারা মনে করেন যে ঘরের থেকে কোনো খাবার অর্ডার দেবেন, সেটার ফেসিলিটিও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এখানে টেলিফোন আছে, আর তার পাশাপাশি মেনু কার্ড। যদি এখান থেকে মনে করেন অর্ডার দেবেন কোনো খাবার, তাহলে কিন্তু আপনারা রুমে বসেই সেটার মানে স্বাদ পাবেন বলতে গেলে। তা চলো নিচে যাই, আর নিচে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, তা এটা হোটেলের নিজস্ব।
তাই এখানে কিন্তু চাইনিজ থেকে শুরু করে আপনারা ঘরোয়া বাঙালি খাবারও কিন্তু এই জায়গাটায় পেয়ে যাবেন। তার পাশাপাশি সাইট সিনের সুব্যবস্থাও কিন্তু এই হোটেলে রয়েছে।
তোমরা যদি এখানে মনে করো খাওয়া দাওয়া করবে, তার জন্য কিন্তু গ্রাউন্ড ফ্লোরে রেস্টুরেন্ট আছে একটা নিজস্ব হোটেলের। তা এখানে বসেই কিন্তু তোমরা দুপুরবেলা লাঞ্চ এবং ডিনারটা সারতে পারো।